এটাই হচ্ছে একমাত্র ট্যানারি শিল্পর জোন। আচ্ছা, এই যে একদম প্রপার লেদার আউটপুট। আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বিসিক ট্যানারি ইন্ডাস্ট্রিয়াল জোনে। এখানে হচ্ছে টোটাল তিনশো পঁয়ষট্টিটা ট্যানারি ইন্ডাস্ট্রি আছে। ট্যানারি বলতে আমি বোঝাচ্ছি চামড়া শিল্পের ইন্ডাস্ট্রি। আমাদের যে হচ্ছে দেশের যত চামড়াগুলো আছে, গরুর চামড়া, ছাগলের চামড়া, সব এইখান থেকে প্রসেস হয় বাংলাদেশে। এটাই হচ্ছে একমাত্র ট্যানারি শিল্পর জোন। এটা আগে হাজারিবাগ ছিল, হাজারিবাগ থেকে এটা হেমায়তপুরে ট্রান্সফার করা হয়েছে এবং টোটাল পনেরো থেকে বিশ হাজার মানুষের কর্মসংস্থান এই শিল্পটাকে ঘিরে। এবং আমরা আজকে একটা ইন্ডাস্ট্রিয়াল ভিজিটে যাব, একটা ট্যানারি ফ্যাক্টরি কিভাবে হচ্ছে কাজ করে, কিভাবে একটা চামড়া একদম ফার্স্ট লেয়ার থেকে প্রসেস করে, সেই ফুল প্রসিডিউরটাই আজকে আমরা দেখবো ইনশাল্লাহ। আমরা বর্তমানে আছি আর এ এন লেদার ফ্যাক্টরিতে। আমরা এখানে মেইনলি আসার উদ্দেশ্য হচ্ছে এখানে কয়েকটা মেশিন আছে, যে মেশিনগুলো আরডুইনো দ্বারা কন্ট্রোল। ইন্ডাস্ট্রি লেভেলে আসলে আরডুইনো কিভাবে ইউজ হচ্ছে সেই জিনিসটাই দেখানোটা হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য। তবে আমরা আগে ফুল প্রসিডিউরটা দেখবো যে হচ্ছে কিভাবে চামড়া একদম ফার্স্ট লেভেল থেকে আস্তে আস্তে প্রসেস হয়ে হয়ে একদম একটা স্টেজে এসে পৌঁছায়, ইউজেবল একটা স্টেজে পৌঁছায়। তো আমাদের সাথে আছে শরীফুল ভাই, উনি এখানকার ইলেকট্রিক্যাল ইনচার্জ। তো আমরা ওনার কাছ থেকে আমরা ফুল প্রসিডিউরটা জানবো আজকে।
জি ভাই,
আসেন।
ফার্স্ট এই কাঁচা চামড়া, যেটা পশম সহ আর কি, এই চামড়াটা এই ড্রামে ঘুরবে, ঘোরার পরে লোমগুলা উঠবে, পশমগুলা উঠবে, উঠার পরে এই মেশিনে দেওয়া হবে ফ্লাশিং এর জন্য। এটা ফ্লাশিং মেশিন। ফ্লাশিং করানো হচ্ছে যে চর্বি অথবা চামড়ার বিভিন্ন মাংস অথবা চর্বি লাগানো থাকে, ওগুলা ফালানো হচ্ছে আর কি, ফ্লাশিং।
আচ্ছা,
এটার পরে আসবে এই ড্রামে, ব্লু ড্রাম, যেটাতে হ্যাঁ blue drum, blue drum blue ড্রামে আসার পরে কেমিক্যাল দিয়ে প্রসেস করার পরে এরকম হবে।
ব্লু ড্রামে। আচ্ছা, ওইখান থেকে কেমিক্যাল দিয়ে প্রসেস করার পরে এই স্টেজে আমি পাবো না?
হ্যাঁ হ্যাঁ, এই স্টেজে পাবো।
আচ্ছা,
এটার পরে আমরা এই মেশিন ব্যবহার করবো। এটাতে এই মালটাকে চিপড়াবো, মানে পানিটা চিপড়াবো, হ্যাঁ ভেজাটাকে শুকাবো, শুকানোর পরে ওই মেশিনে দিব।
হ্যাঁ, এটা হচ্ছে একটু ভেজা। আচ্ছা
জি, আমরা এই মেশিনে দিব। এই মেশিনে এই চামড়ার পুরুত্ব মানে থিকনেসটা এক মাপে রাখার জন্য আমরা এই মেশিনে শেভিং করব।
আচ্ছা
চামড়াটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাপ আছে, পুরুত্বটা।
আচ্ছা, এটা পুরুত্বটা, এটা কি প্রেসার দিয়ে এটাকে এক লেয়ার নিয়ে?
হ্যাঁ, না না, এটা নাইফ লাগানো আছে, ছুরি আছে, ছুরির মাধ্যমে এই যে কাটতেছে, কাটার পরে আপনার এরকম হইতেছে।
আচ্ছা
থিকনেস মিটারটা এই যে
এখানে আমরা থিকনেসটা ঠিক করতেছি এবং ওই যেটুকু ওয়েস্ট ওইটুকু এখানে পড়ে যাচ্ছে, এক্সট্রা পার্টটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাচ্ছে।
আচ্ছা, এটা এটা কি হচ্ছে আরএলসি কন্ট্রোল একটা মেশিন নাকি?
হ্যাঁ, এটা আরএলসি কন্ট্রোল এবং PLC আছে।
PLC এবং আরএলসি কন্ট্রোল।
হ্যাঁ, PLC, আরএলসি, ভিএফডি।
আচ্ছা, ও আচ্ছা, এবং হচ্ছে এখানে একটা মোটর আছে, যে মোটরটা ভিএফডি দিয়ে কন্ট্রোল হচ্ছে।
জি,
এটা কন্ট্রোল প্যানেল।
এবং হাইড্রোলিক সহ আছে। কন্ট্রোল প্যানেল ওই পাশে, ওই পাশে দেখি।
আচ্ছা, আমি একটু কন্ট্রোল প্যানেলটা যদি দেখি। আচ্ছা, ঠিক আছে।
এটার পরে স্টেপ থিকনেস পুরুত্ব মাপার পরে পরের স্টেপ এটা, এটাতে দিয়ে এটা কালার আর কি ডাই করে, বিভিন্ন রঙের যে যেরকম চায় ওই রঙের কালার করে এই মেশিনে, এই ড্রামে।
আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের চামড়াই কি প্রথমে ওই নীল কালারের মতো আউটপুট আসে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে ওইটাকে এখানে বিভিন্ন কালারে।
ব্লু, ব্লুর পরে আপনার শেভিং, শেভিং মেশিনের পরে ডাই ড্রাম, ডাইয়ের পরে আপনার সেটিং হবে, সেটিং মেশিন ওই পাশে।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারে সেট করা হচ্ছে।
হ্যাঁ,
কি কি কালার? কালো কালারের মধ্যে দেওয়া হয় আর
কালো, কালো বেস,
ব্রাউন কালার, এই ধরনের কালার গুলা।
ব্রাউন কালার, হ্যাঁ, যে যেরকম চাই চাহিদা অনুযায়ী। এই যে উপরে কালার হওয়ার পরে এই যে ব্রাউন কালার,
ওই নীল কালারের চামড়াটা এখানে ব্রাউন কালারে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এই ড্রামে
এই মেশিনের কাজ কি?
এটাতে সেটিং করে মালের কোনো জাম অথবা কোনো জায়গায় খুব কুচকে থাকলে এগুলাকে সোজা করে এই মেশিনে।
আচ্ছা, কোনো জায়গায় ভাঁজ থাকলে সেই ভাঁজটাকে ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ, এটার পরে এই মেশিনের পরে এটাতে আসবে, এটাতে আয়রন ধরতে গেলে জামা যেরকম আমরা আয়রন করি ওই আয়রনের কাজটা এটাতে করে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা কিন্তু হিট আছে, গরম আছে প্লেটটা, টেম্পারেচার।
আচ্ছা, হ্যাঁ, এটা গরম। এখানে হচ্ছে ওই চামড়াটাকে গরম করতেছে। আচ্ছা,
হ্যাঁ, এই যে এরকম ফ্ল্যাট, এই যে এই পজিশনে নিয়ে আসছে। এটা এখন হয় নাই, এটা হবে আর কি এই মেশিনে।
এটাকে ওইখানে দেওয়া হবে গরম আয়রন করার জন্য।
হ্যাঁ, দেওয়ার পরে এটা শাইলিং আসবে।
এটা কি এই মেশিনের আউটপুট?
হ্যাঁ, এটা এই মেশিনে আসবে।
আচ্ছা, ওই ওই স্টেজ থেকে আউটপুট হয়ে আমি এই আউটপুটটা পাচ্ছি।
জি, এটা
আচ্ছা, এই মেশিনটার কাজ কি?
এটাই ওই পানি চিপড়ানো, মানে পানি পানিটা শুকানোর জন্য।
পানি শুকানোর মেশিনটা হচ্ছে এটা।
হ্যাঁ, এই
ওকে, এটা হচ্ছে এই মেশিনটার কন্ট্রোল প্যানেল।
এই জায়গায় PLC ছিল, যাই হোক এটা আমি আরএলসি কন্ট্রোল করছি, রিলে কন্ট্রোল করছি।
আচ্ছা, PLC টা কি নষ্ট হয়ে গেছিল?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, এই ডিভাইসটা বেসিক্যালি আগে PLC কন্ট্রোল ছিল এবং PLC যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আগে PLC, এখানে ট্যাগও লাগানো লাগানো আছে। তো PLC টা নষ্ট হয়ে যাওয়ার পরে শরীফুল ভাই এটাকে হচ্ছে আরএলসি কন্ট্রোল করে ফেলছে পুরো ডিভাইসটাকে। আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে এই এই আউটপুটটা পাচ্ছি। ভেজা চামড়াটা এখানে একদম শুকায় গেছে।
এটার পরে এই মেশিনে এই চামড়াটা দুই পার্ট করতেছে থিকনেস তৈরি করার জন্য। এটা R L C, P L C, S M I, V F D, Modbus communication আর কি।
আচ্ছা, এই এই ডিভাইসটা হচ্ছে কি আরএলসি, PLC, ভিএফডি এবং মডবাস কমিউনিকেশন এটার মধ্যে ইনস্টল করা আছে।
এসএমআই, হ্যাঁ
আচ্ছা, আমরা এটার কন্ট্রোল প্যানেলটা দেখি। আচ্ছা, এখানে অনেক ডিভাইস দেখতে পাচ্ছি, চারটা ভিএফডি, মানে চারটা মোটর চলতেছে আমার এই ডিভাইসটার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা
এটা PLC প্যানাসনিক, প্যানাসনিক ব্র্যান্ডের, এই যে প্যানাসনিক ব্র্যান্ড।
আচ্ছা, এখানে প্যানাসনিক ব্র্যান্ডের একটা PLC ইউজ করা হয়েছে।
আর হ্যাঁ, তারপরে মডিউল গুলো লাগানো আছে আপনার বিভিন্ন মডিউল আর কি।
আচ্ছা,
তারপরে ম্যাগনেটিক কন্ট্রাক্ট,
এখানে স্নাইডার কোম্পানির ম্যাগনেটিক কন্ডাক্টর গুলো ইউজ করা হয়েছে
হ্যাঁ, তারপরে ওভারলোড,
এবং স্নাইডার কোম্পানির মোটামুটি সবকিছু দেখা যাচ্ছে স্নাইডার কোম্পানির প্রোটেকশন সিস্টেমের ইকুইপমেন্ট গুলো এবং কন্ট্রোল।
হ্যাঁ, আর ভিএফডি গুলো আপনার মিৎসুবিশি।
এখানে চারটা মিৎসুবিশির ভিএফডি আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা
এটা ওই পাশে আসার পরে চামড়াটা দুই পাট হয়ে যাচ্ছে, এই যে এক পাট উপরে আসতেছে আর এক পাট ওই যে নিচে হইতেছে।
আচ্ছা, ওই চামড়াটাকে দুই পার্ট করে ফেলতেছে।
হ্যাঁ, ওই চামড়াটা দুই পাট করতেছে।
তো ওই নিচের পার্টটা কি ওয়েস্ট?
না, ওইটাও কাজে লাগে যদি আপনার, হ্যাঁ, এই যে যেমন হ্যান্ড গ্লোভস কিংবা বিভিন্ন রকম ব্যাগ।
আচ্ছা, উপরের পার্টটা হচ্ছে বেশি দরকার, নিচের পার্টটা আপনারা অন্য কাজে লাগান, তাই তো? আচ্ছা, আর এই এই পার্টটা কি মেইনলি জুতার মধ্যে
না, এই পাটটা দিয়ে বিভিন্ন বাইরের কান্ট্রি গুলাতে পোশাক, যেমন জ্যাকেট, হ্যাঁ, লেদার, লেদারের যে পোশাকগুলো আছে ওগুলো আর কি বানানো হয়
লেদার জ্যাকেট গুলা? আচ্ছা, এই যে হ্যাঁ, আচ্ছা, তো উপরের পার্টটা হচ্ছে বেশি কোয়ালিটি বেটার এবং হচ্ছে এটা বেশি এক্সপেন্সিভ, এটা দিয়ে বিভিন্ন ধরনের এক্সপোর্ট কোয়ালিটির লেদার গুলা ক্রিয়েট হচ্ছে।
কার্যকরী। হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যেটা নিচের যে ওয়েস্টটা সেটা হচ্ছে ওয়েস্ট হিসেবে না, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হ্যান্ড গ্লাভস এবং এই জিনিসগুলো তৈরি করার ক্ষেত্রে ব্যবহার হচ্ছে।
স্পিড এটা নিচে মেশিনে সেটিং এর পরে আয়রন হওয়ার পরে এই যে শুকানো হয় আর কি হ্যাঙ্গিং এ, যে শুকানোর পরও যদি একটু ভেজা থাকে কিংবা এই থাকে, তখন এই টানেলে, টানেলে এই মেশিন, এটার নাম টানেল, এটাতে দিয়ে শুকানো হয়।
হ্যাঙ্গিং এ হচ্ছে এগুলো সব শুকানো হয়। আচ্ছা, আগে ন্যাচারাল প্রসেসে শুকানোর চেষ্টা করা হয়, যদি ন্যাচারালি না শুকায় সেই ক্ষেত্রে হচ্ছে এই টানেলের মধ্যে দিয়ে ব্লোয়ার দিয়ে এখানে শুকানো হচ্ছে, গরম ব্লোয়ার দিয়ে।
হ্যাঁ, তখন শুকানো হয়।
আচ্ছা, এবং হচ্ছে আপনারা এই উপরের হ্যাঙ্গিং প্রসিডিউরটা হচ্ছে হলো উপর কনভেয়ার বেল্ট সিস্টেম করে ফেলবেন।
জি জি,
ওনারা হচ্ছে অতি শীঘ্রই উপরের যে হ্যাঙ্গিং সিস্টেম আছে এটাকে কনভেয়ার বেল্ট সিস্টেমের ট্রান্সফার করে ফেলবে, যেন হচ্ছে অটোমেটিকলি তারা এই হ্যাঙ্গার গুলোকে এক এক জায়গায় হচ্ছে রিপ্লেস করতে পারে। আসেন আমরা আরো দেখি।
ওই জায়গায় শুকানোর পরে যে চামড়াটা মানে শক্ত কিংবা হার্ড থাকতেছে, এটাকে সফট করার জন্য এই মেশিন ব্যবহার করা হচ্ছে।
হুম
এটার নাম হচ্ছে,
আচ্ছা, শুকানোর পরে একটা হার্ডনেস চলে আসছে চামড়ার মধ্যে, এটাকে সফট করার জন্য এই মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে
হ্যাঁ, এটার নাম স্ট্যাকিং মেশিন।
Stacking machine.
জি,
আচ্ছা, আমরা দেখি এটার আউটপুটটা কি আসে। হ্যাঁ, বেশ নরম, বেশ সফট এবং নরম একটা আউটপুট আসছে। আর হ্যাঁ, এই জিনিসটাকে এখন যে কালারে প্রয়োজন সেই কালারে প্রডিউস করা হবে। আমরা দেখি কালারটা কিভাবে করে। এরপরে কি প্রসিডিউর আছে? ওই ওই মেশিনটার পরে এখানে আসবে।
জি।
এখানে কি করা হচ্ছে?
এটার চামড়া যে মানে স্ট্রংতা, মানে এটা বড় করতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, ওই ওইখানের চামড়াগুলো একটু মোটা ছিল, সেটাকে স্ট্রেচ করে আর একটু লম্বা করা হয়েছে।
হ্যাঁ, জি।
আচ্ছা
এটার পরে আসবে এই মেশিন কাটিং।
আচ্ছা, চামড়াগুলো স্ট্রেচ হওয়ার পরে এখানে হচ্ছে এগুলো কালারে চলে আসছে। এখানে কালারিং মেশিনের মধ্যে চামড়াগুলোকে দেওয়া হচ্ছে এবং এই মেশিনেও হচ্ছে আছে হচ্ছে কিছু আইআর সেন্সর। আমরা যদি এখান থেকে দেখতে চাই, এই জায়গায় হচ্ছে আইআর সেন্সর গুলো বসানো আছে, কয়েক মিলিমিটার পর পর আইআর সেন্সর বসানো আছে এবং এই আইআর সেন্সরের আগে চামড়াগুলোর মেজারমেন্ট হচ্ছে যে কতটুকু প্লেস জুড়ে চামড়াটা আসতেছে এবং ঠিক যতটুকু প্লেস নিয়ে চামড়াটা আসছে সেই জায়গাগুলোতেই এক্স্যাক্টলি স্প্রে করা হচ্ছে। যেন হচ্ছে আমার, আপনি যদি খেয়াল করেন যেখানে চামড়া নাই ওই জায়গায় কোনো স্প্রে করা হচ্ছে না, এক্স্যাক্টলি চামড়ার উপরেই কালার গুলো স্প্রে করা হচ্ছে। সো আইআর সেন্সরের মাধ্যমে আসলে এটা নির্ধারণ করা হচ্ছে যে কোন জায়গায় কোন এরিয়াটুকু জুড়ে চামড়াটা আছে। মানে আমরা হচ্ছে লাইন ফলোয়ার রোবটে হচ্ছে যেভাবে black and white line detect করে হচ্ছে আটটা অ্যারে সেন্সর ইউজ করে যে আমরা হচ্ছে লাইন ডিটেক্ট করি, ঠিকই একইভাবে একই প্রসিডিউরে লাইন ডিটেক্ট করার জায়গায় এখানে চামড়া ডিটেক্ট করে কালার স্প্রে করা হচ্ছে। সো মানে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে মানে এগুলা কত ইন্টারেস্টিং।
এটা ডিসপ্লেটা যদি দেখেন,
এটা হচ্ছে আমাদের কন্ট্রোল প্যানেল। এই কন্ট্রোল প্যানেলে হচ্ছে কতটুকু চামড়া যাচ্ছে, কতটুকু স্প্রে করা হচ্ছে, সব ডাটাগুলো দেখানো হচ্ছে।
এটা স্প্রে হওয়ার পরে যে চামড়াটা ভিজতেছে এটা শুকানোর জন্য ড্রায়ার, হিটিং ড্রায়ার।
আচ্ছা, ওইখানে হচ্ছে চামড়াটাকে কালার করার পরে সেই কালারটাকে শুকানোর জন্য এখানে ড্রায়ার ইউজ করা হয়েছে। এখানে বেশ গরম, এখানে বেশ গরম, এই জায়গা থেকে হচ্ছে চামড়াগুলোকে শুকানো হচ্ছে এবং হচ্ছে এই পাশে ফাইনাল আউটপুটটা বের হচ্ছে। এই যে চামড়াগুলো কালার হয়ে এই পাশে বেশ সুন্দর একটা কালার আসছে।
এটার প্যানেলটা যদি দেখেন,
এই মেশিনটার কন্ট্রোল প্যানেলটা আমরা একটু দেখি।
আসো প্যানেল আসো, ভিতরে আসো, লাইট জ্বালো একটা ফোনে। এখানে মোটরের জন্য দুইটা ভিএফডি আছে এবং বেশ কয়েকটা কন্ট্রোলার আছে। সিমেন্সের এগুলো কি কন্ট্রোলার ভাই?
এগুলা ওভারলোডের কাজ করে, ফেস ফেলিউর আর কি, ওভারলোডের কাজ করে।
আচ্ছা,
যে কোনো মোটরের সমস্যা হলে অটো টিপ করে।
ফেজ ফেলিয়ার করতেছে এখানে।
জি জি,
আর হচ্ছে মানে তিনটার মধ্যে যে কোনো একটা ফেজ চলে গেলে সেই ফেজ ফেলিয়ার করবে। আর হচ্ছে হলো ওভারলোড হিসেবে কাজ করবে যদি টেম্পারেচার ওভারলোড হয়। এই দুইটা নাকি
এগুলো একই মানে, হ্যাঁ।
এটাও সেম, সবগুলোই সিমেন্সের। আচ্ছা, এখানে হচ্ছে আমরা সিমেন্সের কিছু ফেজ ফেলিয়ার এবং হচ্ছে হলো ওভারলোড সার্কিট দেখতে পাচ্ছি। এখানে মোটরগুলো যদি ওভারলোড হয়ে যায়, থার্মাল ওভারলোড, তারপরে হচ্ছে ফেজ ফেলিয়ার হয়, সেক্ষেত্রে এখান থেকে প্রোটেকশন হিসেবে মোটরগুলোকে বন্ধ করে দেওয়া হবে। এবং হচ্ছে মোটরগুলোকে কন্ট্রোল করার জন্য এখানে ভিএফডি ইউজ করা হয়েছে।
এই জায়গায় এসএমআই ছিল আগে,
আচ্ছা, ওটাকে এখন চেঞ্জ করে ইয়া দিয়ে দিচ্ছেন, পুশ বাটন দিয়ে দিচ্ছেন না? মানে ডিভাইস গুলো নষ্ট হয়ে যাওয়ার পরে দেখা গেছে আপনারা আরএলসি তে চলে আসছেন। এখানে আগুন দিয়ে কি হচ্ছে?
চামড়া শুকানো হচ্ছে।
আচ্ছা
এটা একটা ড্রায়ার, ব্লোয়ারের মাধ্যমে আগুনটাকে নিয়ে চামড়ার উপরে দিতেছে গরম বাতাসটা।
আচ্ছা আচ্ছা, এই যে একদম প্রপার লেদার আউটপুট। আচ্ছা, এটা কি কালার করা হয়েছে ওই বড় মেশিনটায়?
হ্যাঁ, কালারের পরে এটা ফাইনালি যে এটা শাইনিং অথবা গ্লেজটা, গ্লেজের জন্য এই মেশিনে আনানো হয়।
হ্যাঁ, কালারের মেশিনটার পরে হচ্ছে আমরা এই মেশিনটা কি করতেছি?
এটাতে যে মালের যে একটা শাইনিং মানে গ্লেজ, গ্লেজটা বাড়ানো হচ্ছে।
আচ্ছা, শাইনিং এবং হচ্ছে হলো গ্লেজটা বাড়াচ্ছে এই মেশিনের মধ্যে।
জি,
আচ্ছা,
এবং এই দানা, এই দানাগুলা এই মেশিনের মাধ্যমে করা হয়। এই দানাগুলো, হ্যাঁ হ্যাঁ, এই চাপের কারণে এই দানা দানাগুলা এই মেশিন
ও আচ্ছা, যে দানা দানা যে টেক্সচারটা, সেই টেক্সচারটা এই মেশিনের মধ্যে থেকে আসতেছে। আপনাদের একটু জুম করো, জুম করে টেক্সচারটা দেখাও
এই মেশিনের পরে আপনার এই মেশিনে আসবে,
মালের মেজারমেন্ট নেওয়ার জন্য।
জি, মেজারমেন্ট নেওয়ার জন্য।
মানে ওইখানে হচ্ছে সবকিছু প্রসিডিউর হয়ে গেছে, এখন আমি গেলে ফাইনাল মেজারমেন্ট নেওয়ার জন্য এই মেশিনটাই নিয়ে আসবো।
জি, কত ফিট, কত স্কোয়ার ফিট কিংবা ডিসিমিটার, যে যেটাতে আর কি মাপে।
আচ্ছা, এটাই হচ্ছে সেই মেশিন যে মেশিনটা আরডুইনো দ্বারা কন্ট্রোল হচ্ছে। এবং হচ্ছে আমরা হচ্ছে এখানে বেসিক্যালি আইআর সেন্সর ইউজ করে যে মালগুলা আসতেছে, যে চামড়ার চামড়াটা আসতেছে, সেই চামড়াটার স্কোয়ার ফিট মেজারমেন্ট করতেছে, কত স্কোয়ার ফিটের চামড়া এখান থেকে যাচ্ছে। তো এটার কন্ট্রোল প্যানেলটা যদি আমরা একটু দেখি, এবার আমরা এটার কন্ট্রোল প্যানেলটা দেখবো।
এটা খুলতে পারলাম না।
এখানে হচ্ছে কন্ট্রোল প্যানেলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সার্কিট ব্রেকার সেফটি প্রসিডিউরের জন্য ইউজ করা হয়েছে। এখানে হচ্ছে কিছু মাইক্রো কন্ট্রোলার আইসি ইউজ করা হয়েছে কন্ট্রোল প্যানেলে। আরডিনোটা কি এটার ভিতরে, এই বক্সের ভিতরে?
জি, আরডুইনো এটা
আচ্ছা, এবং হচ্ছে মেইন আরডিনো মাইক্রো কন্ট্রোলারটা সেটা আছে আমাদের এই বক্সের ভেতরে। আপনারা যদি এই বক্সটার দিকে একটু তাকান, একদমই পরিচিত একটা জিনিস দেখেন, এখানে কিন্তু এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, twenty into four L C D display, এবং হচ্ছে একটা কিপ্যাড ইউজ করা হয়েছে। আমরা যেগুলো হচ্ছে আমাদের Robotics ক্লাসের মধ্যে ইউজ করি, সেই একই কিপ্যাডটা এখানে ইউজ করে এই মেশিনটা ডেভেলপ করা হয়েছে। এবং এটার মধ্যে আছে হচ্ছে আরডিনো, এবং এখানে হচ্ছে প্যানেলের মধ্যে হচ্ছে সিরিয়ালি কত মিলিমিটার পর পর
বিশ মিলিমিটার পর পর আইআর সেন্সর
বিশ মিলিমিটার পর পর আইআর সেন্সর ইউজ করা হয়েছে। এবং যখন ওই আইআর সেন্সর গুলোর উপর দিয়ে চামড়াগুলো আসে, ওই আইআর সেন্সর গুলো তখন সেটা ডিটেক্ট করতে পারে এবং কতটুকু প্লেসে ডিটেক্ট মানে প্লেস নিয়ে চামড়াটা ট্রাভেল করতেছে সেই অনুযায়ী সে স্কোয়ার ফিটটা মেজারমেন্ট করে ফেলে। আমরা একটা চামড়া নিয়ে একটু মেজারমেন্ট করি। এই মেশিনটা আমরা অন করে ওই পাশে আমরা চামড়া দিব। হ্যাঁ, চামড়াটা আসতেছে, এই পাশে আসো, প্যানেলটা দেখো। এবং এই চামড়াটা আসার পরে এখানে প্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে four point eight point five square feet output এখানে আমরা দেখতে পাচ্ছি, মানে এই চামড়াটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ স্কোয়ার ফিটের। এইভাবে আমরা চামড়ার মেজারমেন্ট গুলো নিতেছি আরডিনো এবং আইআর সেন্সর ইউজ করার মাধ্যমে। এই মেশিনটা দিয়েও স্কোয়ার ফিট মেজারমেন্ট করা হচ্ছে, কতটুকু চামড়া হচ্ছে যাচ্ছে সেটার প্রপার একটা মেজারমেন্ট নেওয়ার পরে প্যাকেজিং সেকশনে পাঠানো হয়। এবং ফুল জিনিসটাই আসলে আরডিনো দিয়ে কন্ট্রোল। এবং এই যে এখানে কিপ্যাড আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমি যদি স্টার টু দেই তাহলে হচ্ছে এটা মিটারে ক্যালকুলেশন করবে, আমি যদি স্টার ওয়ান দেই তাহলে এটা ফিটে ক্যালকুলেশন করবে। সো এটা কিন্তু হচ্ছে আরডিনো এবং আইআর সেন্সর দিয়ে কন্ট্রোল। একই ধরনের আরেকটা বড় ডিভাইস এখানে আছে, এটাও আইআর সেন্সর এবং আরডিনো দিয়ে কন্ট্রোল। এবং এই ডিভাইসটা কিন্তু প্রত্যেকটা যতগুলো ট্যানারি, এখানে যে তিনশো পঁয়ষট্টিটা ট্যানারি ফ্যাক্টরি আছে সবগুলোর মধ্যে এই ডিভাইসটা কমন, কারণ সবকিছু প্রসেস করার পরে প্যাকেজিং এর আগে আপনাকে মেজারমেন্টটা নিতেই হবে যে কতটুকু মেজারমেন্টের চামড়া যাচ্ছে। সো প্রত্যেকটা জায়গায় আরডিনো কন্ট্রোল ডিভাইসটা ইউজ করা হচ্ছে। সো আস্তে আস্তে আরডিনোর আরো ডিভাইস গুলো হচ্ছে চলে আসবে এইসব ইন্ডাস্ট্রিতে। সো আরডিনো রিলেটেড কাজগুলো আপনাদের করা এবং জানা এটা খুবই ইম্পর্টেন্ট। যে শরীফুল ভাই এই কোম্পানিতে হচ্ছে বিগত পাঁচ বছর ধরে কাজ করতেছে এবং এই যতগুলো মেশিন আমরা দেখলাম মোটামুটি বেশিরভাগ মেশিনই তার হাতে সেট আপ করা, এবং হচ্ছে কিছু কিছু মেশিন দেখা গেল যে হচ্ছে যেগুলো আগে পিএলসি কন্ট্রোল ছিল যেগুলোতে এইচএমআই প্যানেল ছিল, সেগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে সেগুলোকে আসলে উনি হচ্ছে আরএলসি তে কনভার্ট করছে। সো তার ইলেকট্রিক্যাল সিস্টেম নিয়ে নলেজ খুবই বেশি। এখানে পাঁচ বছর ধরে সে কাজ করতেছে। এর আগেও পাঁচ বছর যাবত সে আরেকটা টেনারি ফ্যাক্টরিতে জব করেছে এবং মোটামুটি দেখা যায় কত বছরের এক্সপিরিয়েন্স আপনার? বারো তেরো বছর সে হচ্ছে টেনারি শিল্পের সাথেই জড়িত আছে। তো আমাদের এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল যে কিভাবে আরডুইনো এবং আইআর সেন্সর গুলো দিয়ে আসলে ইন্ডাস্ট্রি লেভেলে ইউজ করা হচ্ছে। ইভেন দেখা যাচ্ছে যে ইভেন বাংলাদেশেও Robotics টেকনোলজি গুলো ইন্ডাস্ট্রি লেভেলে আস্তে আস্তে চলে আসতেছে। তো এই জিনিসগুলো হচ্ছে নিয়ে স্কিল অর্জন করাটা আপনার জন্য খুবই বেনিফিশিয়াল হবে। শরীফুল ভাই, thank you আমাদেরকে এখানে ভিজিট করার একটা সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা স্টুডেন্টদেরকে দেখাইতে পারলাম যে আসলে আরডুইনো এই স্কিলটা অর্জন করে, মানে এই তারা যে সময় দিবে এই ফিল্ডে, এই সময়টা আসলে তাদের বিপদ।
জি।
এবং হচ্ছে আমাদের যারা স্টুডেন্টরা আছেন তাদেরকে আমরা চেষ্টা করব এই ধরনের ইন্ডাস্ট্রি গুলো ভিজিট করার, যেন তারা রিয়েল ফিল্ডের একটা এক্সপিরিয়েন্স পায় এবং দেখতে পারে যে আসলে কিভাবে ইন্ডাস্ট্রি লেভেলে কাজগুলো হচ্ছে, PLC, ভিএফডি, এইচএমআই এবং ইভেন আরডুইনো দিয়ে কিভাবে ইন্ডাস্ট্রি লেভেল ইউজ হচ্ছে। তো সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সবাইকে আসসালামু আলাইকুম।